হ্যালো গাইস, আমরা গ্রামের বাড়ি যাচ্ছি অনেক চিল মাস্তি করার জন্য, বাট আমরা যাচ্ছি, আমরা মজা করে সব ছেঁচে ফেলে দিব। মামা বাইকনা মিলে সবাই মিলে অনেক আনন্দ ফুর্তি করব। সো আমরা নৌকাতে আছি এখন, আমরা গিয়ে জিরো পয়েন্টে উঠবো, নৌকায় আছি। আমরা আইসা পড়লাম মিঠামন রোডে জিরো পয়েন্টে, অষ্টগ্রাম জিরো পয়েন্ট। আমরা মিঠামনের দিকে রওনা দিচ্ছি। মিঠামন রোডে বর্ষাকালে দেখার মতো ভিউ দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আমাদের এলাকায় মিঠামনে বিকালবেলার ভিউ, দুই পাশ দিয়ে পানি, মাঝখান দিয়ে অল the road, Mithamon চারিপাশ খোলা আকাশের নিচে, তার মতো একটা জায়গা। আমাদের রাত্রেবেলা জার্নি, আমরা যাচ্ছি রাত্রেবেলা হাওরের মাঝখানে বাতাস খাইতে, দেখার মতো একটা প্লেস। রাত্রেবেলা আপনারা আসেন দেখতে পারবেন। আলপনা রোডটা দেখার মতো দেখা যাচ্ছে, পুরা গ্লেস মারতেছে আলপনা রোডটা। আমরা দেখতে যাচ্ছি, আমরা যাচ্ছি মাঝখানে যাচ্ছি আমরা, দেখতে দেখতে সেই লাগতেছে আলপনা। আলহামদুলিল্লাহ ভালোই। আমরা সবাই ঢাকায় ব্যাক করতেছি, আমরা আর থাকতেছি না এত রোদের ভিতরে আর এত পোকা, বিকালবেলা বের হয়ে যায় না, অনেক পোকা। দুপুরবেলা ঘুরে কোনো মজা পাই চলে যাচ্ছি।
এজন্য আমরা ঢাকা নেই, বাট বিকালে ঘুরে অনেক মজা পাইছি।
এক দ্বিতীয়ত কারেন্ট নাই, আছে অনেক হিউজ বাতাস।
অনেক ডিস্টার্ব হয়েছে আমাদের,
আবার ঢাকায় ব্যাগ চলে যাচ্ছে। আমাদের জার্নিটা বেশি কমফোর্টেবল ফিল হইলো না, বাট এসে কোনো রুম পাই না। আমাদের হাউ আঙ্কেলের রুম পাই নাই, তার রিসোর্ট বিলে বন্ধ, সেগুলো পলাতক আছে। আমাদের পিছনে রিসোর্ট ওঠার কথা ছিল, বাট হাউন আঙ্কেলকে আমরা তো কারণ না পাওয়ার কারণ আছে, কারণ দল পল্টি গেছে সরকার, এই জন্য সবাই পলাতক আছে, কোনো হোটেল বা কোনো এসিল রুম বুকিং পাই নাই, সেই জন্য আমরা ঢাকা ব্যাগ যাচ্ছি।
খুঁজে পেলাম না সবাই। আমরা সবাই স্টুডেন্ট।
নিজে না ঘুমায় পরে সকালবেলা পেট ব্যথার কারণে হসপিটালে গিয়ে ভর্তি হয়ে পরে পাঁচটা সুই নেওয়ার পরে আমি সুস্থ হয়েছি আলহামদুলিল্লাহ। আমি ভাবছি সুস্থ অবস্থায় ঢাকা ফিরতে পারবো না ব্যাগ, এত সুস্থ হয়েছি। গরম, কারো সারা রাত ঘুম নেই, কারোই ঘুম নেই সারা রাত। আর সবাই এত টায়ার্ড যে পারতেছি না, নৌকার ভিতরে ঘুমিয়ে যায় সবাই।